জীবন মানে শুধু সফল হওয়া নয়, বরং নিজের ছোট ছোট খুশির মুহূর্তগুলো উপভোগ করা, কারণ এই মুহূর্তগুলো একদিন জীবনের সবচেয়ে বড় স্মৃতি হয়ে থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। কেমন আছেন আমার প্রিয় ভাই এবং বোনেরা? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসায় আমিও আমার পুরো পরিবার নিয়ে খুব ভালো আছি। সকালের নাস্তা শেষ করে চলে গেলাম কাপড় কাচার জন্য। তো আজকে আমাদের কিছু কাপড় চাপড় আছে, সেগুলো পরিষ্কার করতে হবে। তো সবাই সবার কাপড় চাপড় যেগুলো ময়লা সেগুলো এক জায়গায় করতেছি, কারণ সবগুলো একসাথে ভিজিয়ে রাখবো। শুধু সকালে তো আর খেলে হবে না, দুপুরের খাওয়ার চিন্তাও করতে হবে। সেজন্য ফ্রিজ থেকে মাছ বের করে রাখা হয়েছে। এই তো কাপড় ভেজানোর জন্য গরম পানি শর্টকাটে করে ফেললাম, যাতে আর চুলার জাল না ধরানো লাগে। এখানে আমি গরম পানি করে এনে দিচ্ছি, আর আমার বোন সুন্দর করে কাপড়গুলো এখন ভিজিয়ে রাখবে। যেগুলো পাউডার দিয়ে ভিজানো লাগবে সেগুলো পাউডার দিবে, যেগুলো সাবান দিয়ে কাচা লাগবে সেগুলো সাবান দিবে। পুরো ভিডিও জুড়ে সাথেই থাকুন। আমার ভিডিওর কোনো অংশ যদি একটুও আপনাদের কাছে ভালো লাগে, অবশ্যই একটি লাইক দিয়ে এই বোনটার পাশে থাকবেন। পরিষ্কার পরিচ্ছন্নতা পোশাক পরা শুধু স্বাস্থ্যকর অভ্যাসই নয়, এটি আত্মবিশ্বাস ও সামাজিক সম্মানের প্রতীক, যা আমাদের শরীরকে জীবাণু ও রোগ থেকে বাঁচায়, আরাম দেয় এবং চারপাশের পরিবেশকেও সুন্দর রাখে। কারণ পরিষ্কার পোশাক পরলে শুধু নিজেকেই নয়, অন্যদেরও ভালো লাগে এবং এটি সুস্থ সমাজ গঠনেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। পরিষ্কার পরিচ্ছন্নতা আমাদের জীবনের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ। এটি শুধু আমাদের শারীরিক স্বাস্থ্যকেই প্রতিবাহিত করে না, আমাদের মানসিক স্বাস্থ্যেরও উন্নত ঘটায়। দেখবেন আমরা যখন আমাদের জামা কাপড়গুলো পরিষ্কার করি, পরার পরে কিন্তু অনেক ভালো লাগে। আর যদি কোনো নোংরা জামা কাপড় পরি তাহলে ওটা দেখতে অতটা ভালো লাগে না। এটা হচ্ছে কি শাক বলেন তো? আমরা এই শাকটাকে হেলাঞ্চা শাক বলি। কাপড় চাপড়গুলো ভিজায় রেখে এসে দুই বোনে চলে আসলাম আজকে কি রান্না করব সেটারই জোগাড় করার জন্য। তো আজকে আমাদের বাসায় রান্না হবে হেলাঞ্চা শাক দিয়ে আলু দিয়ে ট্যাংরা মাছ দিয়ে হালকা ঝোল দিয়ে চচ্চড়ি বলতে পারেন, চচ্চড়ি করা হবে। আর বেগুন দিয়ে মাছ দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে রান্না করা হবে। বেগুনটা আমাদের বাসার সবার খুব প্রিয় থাকার কারণে মাঝে মাঝে এই বেগুনটা আমাদের খাওয়া হয়। আর শাক সবজি এটা খাওয়া আমাদের স্বাস্থ্যের জন্য খুব ভালো। বিশেষ করে আমরা প্রতিদিন যদি সবুজ শাকসবজি খেতে পারি, এটা আমাদের শরীরের অনেক বেশি উপকার হয়। সকালে যখন আমি আর আমার আম্মু হাঁটতে গেছিলাম, তখনই ওখান থেকে কিছু শাক হয়েছিল, সেখান থেকে এই হেলাঞ্চা শাকগুলো উঠাই আনছিলাম। এই তো কাপড় চাপড়গুলো অলরেডি কাচাও শেষ, মেলায় দিয়ে আসলাম ছাদের উপরে। আমাদের দৈনিক জীবনের কাজের অভাব নেই, একটি কাজ শেষ হতে হতেই আরেকটি কাজ শুরু হয়ে যায়।
এখানে আমাদের রান্না শুরু হয়ে গেছে।
তো সেই বুদ্ধি, মানে ডালা রাখছিস কেন হাতে? মানে পাঙাশ মাছের তেল যেন গায়ে না আসে।
আজকে আমি আমার ছোট বোনের বুদ্ধি দেখে অনেকটা অবাক হয়ে গেছিলাম।
মাশাল্লাহ, এত বুদ্ধি!
আমি অবশ্য তখন ভিডিও করছিলাম না, আমি বলতেছি ও কী করতেছে।
দেখেন বন্ধুরা, আপনাদের এত বুদ্ধি আছে, দেখেন মাশাল্লাহ।
পরে আমি আমার মোবাইলটা অন করলাম, দেখতেছি ও মাছ ভাজছিল।
আমার বোনেরই সেই বুদ্ধি, ওর মতো বুদ্ধিমান আর কেউ হতে পারে? দেখেন মাছ ভাজি করতেছে, যেন তেল গায়ে না আসে তাই ডালা দিছে, বুঝছেন?
তো মাছের তেল যেন ওর গায়ে না আসে তাই ও ডালা ধরে রাখছে যাতে তেলটা ওর গায়ে পর্যন্ত না পৌঁছায়। এরকম বুদ্ধি আমি এর আগে কখনো দেখিনি।
মাশাল্লাহ, অসাধারণ বুদ্ধি ওর। এরম বুদ্ধি যদি একটু আমার থাকতো।
এখানে এক এক করে আমাদের সব মাছগুলো সুন্দর করে ভাজি করে নিচ্ছে, কারণ আমি তেলাপিয়া মাছ, ট্যাংরা এগুলো একটু কম খাই। আমি পাঙাশ মাছটা একটু বেশি পছন্দ, কারণ এই মাছে কাঁটা থাকে না। তাই আমার জন্য 3 পিস মাছ নিছে, কারণ ওটা হচ্ছে যেহেতু আজকে 2 রকম তরকারি রান্না হবে, 2 রকম তরকারিতে মাছ দিবে আমার জন্য। আর বাকি যে মাছগুলো আছে ট্যাংরা মাছ আর তেলাপিয়া, সেগুলো আমার আম্মুদের জন্য, আর আমার জন্য পাঙাশ মাছ। এখানে ছোটো বোন বেগুন কেটে দিচ্ছিল আম্মুকে। সবজির ভিতরে সবথেকে বেগুন আমার অনেক বেশি পছন্দ। আর এই বেগুন তরকারিটা আমাদের সপ্তাহে একদিন খাওয়া হলেও হয়, পছন্দের তরকারি হলে আসলেই কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর এই বেগুন যে পুষ্টিকর সবজি সেটা আমরা খুব ভালো করেই সবাই জানি। আর এই বেগুনে অনেক বেশি ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সমৃদ্ধ, যা আমাদের ওজন নিয়ন্ত্রণে অনেক বেশি সাহায্য করে এই বেগুন। আমরা সবাই মিলে কম বেশি কাজ করার চেষ্টা করি যাতে কাজগুলো খুব সহজে হয়ে যায়। এখানে আম্মু সুন্দর করে শিলপাটায় বাটনা বেটে নিচ্ছিল বেগুনের জন্য, আর ছোটো বোন বেগুন কেটে ঝোলে দিয়ে দিল, আম্মুকে সাহায্য করতেছে। কথায় আছে সবাই মিলে কাজ করলে কাজটা অনেক বেশি সহজ হয়। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাই।